এই দাদা ভাই, আপনাকে গাড়ি কোথাও
না, আমাকে এখন পর্যন্ত কোনো আটকায়নি।
আটকাচ্ছে, কোনো রকম আটকেছে?
না না, কেউ আটকায়নি। না, কোনো রকম আটকায় না কোনো
এখানে অভিযোগ আছে মেজকা বলে কেউ আটকাচ্ছে এখানে তো।
অভিযোগ এখন আমার কাছে কিছু আসেনি, আর গাড়ি কেউ আটকায়নি।
আচ্ছা,
এরপর রাস্তায় গাড়ি বার করলে কোনো যদি আটকায় তখন অভিযোগ হবে।
আপনি কোন গাড়ির চালক?
আমি ঘাটাল গাড়ি চালক।
কি নাম আপনার?
গণেশ রায়।
দিদিভাই, কি বলবেন, কি অসুবিধা হচ্ছে আপনার এই কালীপুরিতে বাস চালানোর জন্য বা কোনো একটা অসুবিধার জন্য?
অসুবিধা এতদিন আমার কিছুই ছিল না। আমার যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে এই গাড়িটা আমি নতুন সেল করে মানে কিনে নিয়েছি আমি গাড়িটা। এইটা ঘাটাল রুটের গাড়ি। আমার সব কটা গাড়ি ঘাটাল আরামবাগ বা ঘাটাল তারকেশ্বর চলে। পারমিট আমার কিন্তু সব গাড়ি ঘাটাল, প্রত্যেকটা গাড়িরই আমার ঘাটাল পারমিট আছে।
প্রত্যেকটা গাড়ির পারমিট আছে।
এবার হয়তো কোনোটা ক্ষীরপাই দিয়ে আছে, কোনোটা বা রামজীবনপুর হাজিপুর মাংরুল দিয়ে আছে। তো এই গাড়িটা যেহেতু এইচএস পরীক্ষা, এসডিও বা আরটিও আমাদেরকে নির্দেশ দিয়েছে কোনোভাবেই যেন গাড়িগুলো না বন্ধ থাকে। অত
এই গাড়িটা বলতে গাড়িটার নাম্বার কত এবং কী নাম?
গাড়িটার নাম্বার হচ্ছে ডব্লিউ বি পনেরো বাহাত্তর চোদ্দো তারামা। তো সেই গাড়িটা আমার যেহেতু বারো ডব্লিউ বি পনেরো বারোশো গাড়ির ফিটনেস আছে, আপনারা জানেন সরকারি নিয়ম নিয়মানুসারে ফিটনেস কিন্তু বাতিল করা যায় না, তাহলে গাড়িটা ক্যান্সেলের খাতায় চলে যায়। সেই কারণে ফিটনেস করানোর জন্য গাড়িটাকে কালকে দাঁড় করানো হয়েছে। তাহলে যেহেতু পরীক্ষা চলছে, স্টুডেন্টদের কথা মাথায় রেখেই আমি আমার ওই গাড়িটাকে, যেহেতু এখনও ওই গাড়িটা আমার প্লেস হয়নি, নতুন কিনেছি, সেইটাকে দুদিন আমি মাংরুলের প্লেসে চালিয়ে দিচ্ছি ঘাটাল দিয়ে, মাংরুল দিয়ে ঘাটাল। তো সেই জায়গায় শেখ শফিকুল ইসলাম ওরফে যে মেজগা, সে আমার গাড়িটাকে আজকে আটকে রেখেছে। আপনি দেখুন গাড়িতে এক গাড়ি এইচএস প্যাসেঞ্জার বসে আছে,
উনি বলছেন এখনও গাড়ি আটকানো নেই, রুটে যখন প্যাসেঞ্জার তুলবেন তখনই আটকানো হবে।
আটকে রেখেছেন। উনি বলেছেন গাড়ি যাওয়া যাবে না। ঠিক আছে, আমি জানতে চাইবো গাড়ি কেন যাওয়া যাবে না? মায়াবতী গাড়ি চলছে আরতির প্লেসে, অত তার তার ওইটা টাইম টেবিলই নয়। এখানে দেখুন দাঁড়িয়ে আছে এক লোকই পারমিট গাড়িটা, গাড়িটা চলছে তারকেশ্বর। কোন দিকে এক লোকই আর কোন দিকে তারকেশ্বর? নিশ্চয়ই আপনাদের এটা অবগত আছেন যে তারকেশ্বর কোন রুট, এক লোকই কোন। আর আমার কিন্তু পারমিটটাই ঘাটাল পারমিট, আমি কিন্তু রুট মানে ভায়োলেট করে যাচ্ছি না, শুধুমাত্র পরীক্ষার্থীদের সুবিধা দেওয়ার জন্য দুটো দিন, ঠিক আছে। আর উনি যেটা বলছেন যে ওনার গাড়ি, ওনার কোনো গাড়িই নেই, যদি থাকে আমি চ্যালেঞ্জ করলাম ওনাকে নাম দেখাতে বলুন গাড়ির, যে উনি গাড়ি মালিক, সেই গাড়ির পেপার দেখাতে বলুন, ওই ওই নাম্বারের গাড়ি একবার নামটা দেখাতে বলুন, ঠিক আছে। আর আমি একটা কথাই বলবো, যেভাবে উনি তোলাবাজি করছেন, তোলাবাজি করছেন যেভাবে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। বাইরের মালিকরাও আমাদের কাছে অভিযোগ করছে, কালীপুরে করছে, আরামবাগ বাস স্ট্যান্ডে করছে, এক একটা গাড়ি পিছু দুশো তিনশো টাকা।
কোথায় তোলাবাজি করছে?
তারা আমাদের কাছে ভয়েস রেকর্ড আছে, বাইরের মালিকরা যে রেকর্ডিং করে মানে কথা বলেছে, আমাদের সাথে অভিযোগ করেছে, তার নমুনাও আমাদের ফোনে আছে।
কিন্তু ওনাকে তো এখানকার উচ্চতম নেতৃত্ব, তৃণমূলের নেতৃত্ব ওনাকে প্রাধান্য দিয়ে গেছে কালীপুরেতেই। যেদিনে কালীপুর অস্থায়ী বাস স্ট্যান্ড হয় তিনি বলেছেন মেজকা দায়িত্ব সামলাবেন।
কোনো নেতাই দায়িত্ব দেননি। আমরা কোনো মিডিয়ার মাধ্যমে দেখিনি যে কোনো নেতাকে মানে কোনো আমাদের তৃণমূলের দলের কেউ ওনাকে দায়িত্ব দিয়ে গেছেন। অবিলম্বে এগুলো বন্ধ হওয়া দরকার। আর আমার গাড়ি কিন্তু চলবে, প্যাসেঞ্জাররা আছে, স্টুডেন্টরা আছে। যদি গাড়ি আটকে দেয় আমি আইনানুগ ব্যবস্থা যা নেওয়ার তা নেব।
উনিও বলবেন যদি গাড়ি চলছেন তাহলে আমিও আইনানুগ ব্যবস্থা নেব বা আরটিও শরণাপন্ন হবো বা উচ্চতম নেতৃত্ব।
হ্যাঁ, নিতে নিতে পারেন অবশ্যই, ওনার যদি ক্ষমতা থাকেন উনি অবশ্যই নেবেন।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি বাস মালিক, ডব্লিউ বি বাহাত্তর পনেরো এ বাহাত্তর চোদ্দো গাড়ি, এবং আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
ধন্যবাদ। হ্যাঁ বলুন।
আরেকটা কথা যদি বলেন এই গাড়ি কেন চালানো হচ্ছে, হাইট বার রাতারাতি নামানো হয়েছিল, এটা আপনারা প্রত্যেকেই জানেন, মালিকদেরকে কোনো রকম নির্দেশিকা না দিয়ে, সেই কারণে আমরা গাড়িগুলো কিন্তু সাজাতে পারিনি। তো আমার মাংরুল গাড়ি দুটো চলে, তো একটা আমার ওই পারে রয়ে গেছে, একটা এই পারে। সেই মাংরুল গাড়িটারই ফিটনেস আছে, তাহলে মাংরুল রুটটা কি একদম নীল করে দেবো? মাংরুলের স্টুডেন্টরা পরীক্ষা দেবে না? মাংরুলের ছাত্রছাত্রীরা আরামবাগ কলেজে আসবে না, স্কুলে আসবে না? সেই কারণে যেহেতু গাড়িটার ফিটনেস আছে, দুদিন আমি গাড়িটাকে এখানে চালিয়েছি এবং ঘাটাল রুটের গাড়ি। যদি আমার অপরাধ হয় আমি মেনে নেব।
দাদা, আপনার নামে অভিযোগ, মধুমিতা দি বাসের যে অ্যাসোসিয়েশন বা বাস মালিক, উনি বলছেন আপনার আপনি নাকি ওনার গাড়ি আটকেছেন। একটু যদি বিষয়টি বলেন।
কেন আটকাবো গাড়ি? আমরা ওর ওনার গাড়ি তো এতদিন চলছিল, আটকায়নি। একটা গাড়ির প্লেসে আর একটা গাড়ি চলতে হলে তার তো সরকারি হিসাব অনুযায়ী, রুলস অনুযায়ী পারমিট টাইম টেবিল থাকতে হয়। সেই গাড়িটার পারমিট টাইম টেবিল আছে নাকি আমি দেখতে চেয়েছিলাম, উনি দেখাতে দেখাবেন না বলেছেন, আমাদের লোককে বলেছেন, ওনার ছেলে বলেছেন যে উনাকে নাকি উনার কাছে আমাকে যেতে হবে, উকিয়া হরিদাস পাল জমিদার, উনাকে আমার কাছে যেতে হবে। আমি বলবো উনি আমার কাছে আসুক, আমি ওনার কাছে কি যাব? এটা এক নম্বর পয়েন্ট। আজকে কেন আমি গাড়ি বন্ধ করতে গেলাম? এই পাঁচ সাত দিন আগে আমার একটু কলকাতা বিষ্ণুপুর গাড়ি আছে, সেই গাড়িটা এক লোকই দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছিলো বলে গাড়িটা বাজার হচ্ছিলো নি বলে আমি বিভিন্ন জায়গাতে কথা বলে কলকাতা থেকে আরামবাগ এসে ট্রিপ কেটে দিয়ে আরামবাগ থেকে তারকেশ্বর আপ ডাউন চালু চলছিলাম, দিয়ে আবার কলকাতা বিকেলবেলা ট্রিপ চলে কলকাতা চলে যাচ্ছিলাম। উনি এআরটিওর কাছে আমার নামে অভিযোগ করলেন, আমাকে এআরটিও থেকে ফোন করলো। আমি আমার লিগাল পটে ঠিকই তো, আমি বিনা বিনা পারমিটে গাড়ি চালাবো কেন? আমার গাড়িটা বিষ্ণুপুর থেকে তারকেশ্বর চাপাডাঙ্গা পর্যন্ত পারমিট আছে, যদি চাপাডাঙ্গা থেকে যদি তারকেশ্বর ছ কিলোমিটার না যেতে পারে তাহলে উনার গাড়িটা আরামবাগ থেকে ঘাটাল পর্যন্ত পারমিট আছে, তাহলে হাজিপুর পর্যন্ত উনার গাড়িটা যাবে, হাজিপুর থেকে মাগরুল কার পারমিটে যাবেন উনি। এই হচ্ছে আমার বক্তব্য। উনি।
লেগেছেন, তবে ওনার পিছনে আমি লাগছি। উনি কি উনি কি নিজেকে বিরাট বড় বাস মালিক ভাবছে নাকি?
আরেকটা আরেকটা
উনি নিজেকে বড় বাস মালিক ভাবছে, আমিও বাস মালিক। এখন এতদিন অনেক খেলা খেলেছে, এবারে আমরা খেলবো, উনি এবার দেখতে থাকবেন, ওনাকে বলে দিবেন এটা আপনাদের মারফতে আমি বলে দিতে চাইছি ওনাকে।
আর একটা বিষয়, উনি নাকি বলছেন যে আমার একটা গাড়ি বসে গেছে, যার জন্য এই গাড়িটা আমি চালানো হচ্ছে এইটাকে, এই বিষয় কি
কে কে বসে গেল না বলে গেল আমাদের দেখার দরকার নেই তো, আমরা দেখব। উনি তো আমারটাও তো লসে রান হচ্ছিলো, কালকের বাজারেও চার হাজার টাকা ডেফিসিট হয়েছে, পরশু দিনে আটত্রিশশো টাকা ডেফিসিট হয়েছে। তাহলে আমরা যদি লসে চালাতে পারি তাহলে উনি কেন চালাবেন না? উনি ওনার ওই প্লেসে পারমিট তুলুক, তুলে চালাক না, আমার আপত্তি নেই, আমার আপত্তি নেই। আমি এআরটিওকে ফোন করেছিলাম, এআরটিও আমাকে এখনই বললেন উনি যেমন আপনার নামে লিখিত দিয়েছিলেন, আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, আপনি গাড়িটা বন্ধ করে দিয়েছেন, আপনিও এখনই লিখিত দিন, আমরা ওনার গাড়ি বন্ধ করে দেবো। আপনারটা যেমন আনলিগাল ছিল, উনি যদি চালিয়ে থাকেন, এআরটিও সাহেব আমাকে বললেন উনি যদি চালায় তাহলে ওনারটা হচ্ছে আনলিগাল, তাহলে আপনি ওনার উনি আপনার নামে লিখিত দিয়েছিল, আপনিও ওনার নামে একটা লিখিত দিন। আমি এখনই আমি এখনই দিচ্ছি এআরটিওকে, এআরটিওকে আমি এখনই লিখিত দিচ্ছি, যেহেতু সরকারিভাবে হয়েছে সরকারিভাবেই মোকাবিলা হবে এটা।
আপনি কি লিখিত দিয়েছেন? কিন্তু উনি যেটা বলছেন যে লিখিত না দিয়ে উনি গাড়িটিকে আটকালেন কেন?
কে? আমি এখনও গাড়ি আটকাইনি, এখনও আমরা গাড়ি আটকাইনি। গাড়িটা যখন কোন আটকাবো, যখন এখানে যাত্রী তুলবে, তুলে গাড়িটা নিয়ে বেরিয়ে যাবে, সেই মুহূর্তে আমরা আটকাবো। এখনও আমরা আটকাইনি। তার আগে আমি তো বিভিন্ন জায়গা, আমারও তো আটঘাট বাঁধতে হবে। আমি এআরটিওকে ফোন করলাম, উনি আমাকে বললেন লিখিত দিতে, আমরা লিখিত দেবো, দেখবো এআরটিও কী ব্যবস্থা নেয়। যদি এআরটিও ব্যবস্থা না নেয় তাহলে কলকাতা বিষ্ণুপুর গাড়িও আরামবাগ তারকেশ্বর চলবে আগামী তিন পরশু দিনের মধ্যে, এটাও আমি চ্যালেঞ্জ করে দিলাম।
আপনার নাম?
শেখ শফিকুল ইসলাম।
দাদা কি বলবেন, আপনি তালামা গাড়ির যে ডাব্লিউ বি পনেরো এ বাহাত্তর চোদ্দো গাড়ির পরিচালক, তো কি বলবেন? কি
ওরা বল ওরা বললো এই গাড়ি ওই মেজকা যে বিশু আছে, বিশুদা বিশুদা বললো এই গাড়ির কাগজ ফাগজ নিয়ে আয়, এই গাড়িকে এখন কাগজপত্র নিয়ে আয়, বাবুদিকে ফোন করতে বল, টাইম টেবিল নিয়ে অফিসকে আয়।
ওরা বলতে কারা? আচ্ছা,
এখন আমি এসে আবার শুনছি যে বলছে যেতে দেবো নি, গাড়ি আটকাবো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মাউরু রোডে তো গাড়ি নেই বললেই চলে, স্টুডেন্টদের ব্যাপার আছে। আপনি যদি মনে হয় স্টুডেন্টকে জিজ্ঞেস করে এক দু ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়া গাড়ি, এখন এই ব্রিজের এই অবস্থা, ওই জন্য এই গাড়িটা দিয়ে আমরা চালাচ্ছি যাতে স্টুডেন্টদের না পাবলিকের প্যাসেঞ্জার না কোনো অসুবিধা হয়, ওই কারণে চালাচ্ছি। এবার আবার এরাও বলছে আবার আটকে দেবো।
আপনার মালিক কি বলছে?
আমার মালিক তো বলছে চালাতে বলছে, চালাও, পয়সা হোক আর নাই হোক, বেতন ফেতন না হোক, কোনো রকমে চালাও।
আপনার মালিকের নাম?
আমার মালিকের নাম সৌমেন ভট্টাচার্য।
সোমেন ভট্টাচার্য।
হ্যাঁ, আমার নাম চন্দ্রশেখর দত্ত।
আপনার নাম? আপনার গাড়ির নাম্বার কত
গাড়ি নম্বর, আমার গাড়ির নম্বর এই এই তো গাড়ির নম্বরটা
বলুন?
ডব্লিউ বি পনেরো এ বাহাত্তর চোদ্দো।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।